আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আবারও আজকে প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সাথে কিছু কথা বলার জন্য লাইভে চলে আসলাম। তো আপনারা যারা যেখান থেকে আমাদের আমার এই লাইভটি যুক্ত হবেন তাদের সকলের কাছে আমি অনুরোধ জানাবো, আপনি আপনার অন্তপক্ষে পরিচয়টি কে কোথায় থেকে দেখছেন এই বিষয়টি একটু কমেন্টে লিখে জানাবেন, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। কারণ আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি সেই বিষয়টি নিয়ে কথা বলতে গেলে আসলে একটু পরিচয়টা জানা বা কে কোথায় থেকে শুনছেন আমাকে, আমার কথাগুলো শুনছেন বা জানছেন সেই বিষয়গুলো একটু জানা দরকার। সেই জন্য আমি বলতে চাই যে যেখান থেকে আজকে এই লাইভটি দেখবেন অন্ততপক্ষে কমেন্টে এসে আপনার কোথায় থেকে দেখছেন সে বিষয়টি জানিয়ে যাবেন। তো আমরা প্রতিনিয়তই আসলে দেশের একটি যে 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 অঞ্চলে বাস করি না কেন আমাদের প্রাথমিক যে বিষয় থাকে যে আমাদের প্রতিনিয়ত ঘর থেকে বের হয়ে আমাদেরকে প্রতিনিয়ত সড়কে যাতায়াত করতে হয়। তো এমন পরিস্থিতিতে হয় বা যাতায়াত করতে হয়, অনেক সময় আমরা নিজের পরিবার পরিজনকে বাসায় থুয়ে আমরা কর্মস্থলে বের হই, কেউ পড়াশোনা করতে বের হই, বিভিন্ন জন বিভিন্ন কাজে বের হই। তো এই জায়গাতে আমরা আসলে দেখি যে আসলে আমাদের এক ধরনের শঙ্কা বা ইয়ে কাজ করে যে বাড়িতে আমার প্রিয়জনটি যাকে আমি রেখে বেরোলাম সে নিরাপদে আছে কিনা, বা আপনার যে প্রিয়জনটিকে আপনি রেখে বের হলেন সে হয়তোবা চিন্তা করে যে আপনি যে বের হয়েছেন আপনি নিরাপদে আপনার কর্মক্ষেত্রে বা আপনার শিক্ষা প্রতিষ্ঠানে পৌঁছেছেন কিনা, আপনি নিরাপদ আছেন কিনা, এরকম একটি শঙ্কা থেকে যায়। তো এই শঙ্কার যে জায়গাটি সেটি হচ্ছে নিরাপত্তা। তো আমাদের নগর বা রাজশাহী শহর বা আমাদের দেশের যে নিরাপত্তার যে অবস্থা, সে অবস্থা নিয়ে আমি একটু কথা বলতে চাচ্ছিলাম। সম্প্রতি দেখতে পাচ্ছি রাজশাহীতে, যদিও রাজশাহী মেট্রোপলিটন পুলিশ এই বিষয়গুলো তৎপরতার সাথে দেখছে, তবুও আমার কাছে মনে হচ্ছে যে রাজশাহীতে সম্প্রতি সময়ে বেশ কিছু ঘটনা চাঞ্চল্য সৃষ্টি করেছে, যার মধ্যে একটি বলতে পারেন যে বোয়ালিয়া থানার অদূরে বা চারশো গজের ভিতরেই প্রায় মোটরসাইকেল বাইক নিয়ে একজনের কাছ থেকে দশ লক্ষ টাকা ছিনিয়ে নেওয়া হয়, যার পরিপ্রেক্ষিতে পরবর্তীতে যদি অভিযান চালিয়ে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ পুলিশের একটি টিম সেই লুট করা বা ছিনতাইকৃত অর্থ উদ্ধার করতে সক্ষম হয়েছে এবং অপরাধীকে গ্রেপ্তার করেছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি সম্প্রতি সময় সিএনবি মোড়ে অশ্লীল কিছু ভিডিও বখাটেরা ধারণ করে নারীদেরকে উত্ত্যক্ত করার, যে বিষয়টি পরবর্তীতে সোশ্যাল মিডিয়া ভাইরাল হলে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ এবং গোয়েন্দা বিভাগ তৎপর হয়ে বিষয়টি তাদেরকে গ্রেপ্তার করেছে। তো এই যে এই ধরনের নানা ধরনের ঘটনা ঘটছে, আমি একটু বলতে চাই যে রাজশাহী শহরে এক সময় ছিল হলো আলোর নগরী, অতিরঞ্জিতভাবে আলো ছিল, বিভিন্ন জায়গায় আসলে সিসিটিভি ক্যামেরা ছিল, আরও অনেক বিষয় ছিল, যার ফলে রাজশাহী শহর মোটামুটিভাবে নিরাপত্তার চাদরে ঢাকা ছিল বলা চলে। কিন্তু এই গণ অভ্যুত্থান পরবর্তী সময় বা গণ অভ্যুত্থান চলাকালে যে রাজশাহী শহরের বিভিন্ন পয়েন্টে যে সিসিটিভি ক্যামেরাগুলো স্থাপন করা হয়েছিল সেগুলো ভাঙচুর করা হয়েছে, দুর্বৃত্তরা সেগুলো ভাঙচুর করেছে এবং এর ফলে রাজশাহী শহরে এক ধরনের নিরাপত্তা শঙ্কা দেখা দিয়েছে। এবং আমরা দেখেছি যে পরবর্তীতে বিভিন্ন সময় রাজশাহী শহরের যদিও প্রথম থেকে মূল সড়কগুলোতে অতি অতিরিক্ত আলোর ব্যবস্থা ছিল, আলোকসজ্জা ছিল, কিন্তু ভেতরের যে সড়কগুলো, আমাদের যে ইন্টারকানেক্টেড যে এলাকার ভেতরের যে সড়কগুলো, সেই সড়কগুলো অনেক জায়গাতে অন্ধকারাচ্ছন্ন থাকে। তো এর ফলে রাজশাহীতে এক ধরনের নিরাপত্তা ঝুঁকি দেখা দেয়। তো আমি আসলে বলতে চাই যে নারী ও শিশুদের নিরাপত্তা যেমন এখানে বিঘ্নিত হচ্ছে, রাজশাহী শহরে আসলে অধিকাংশ বাহির থেকে আসা শিক্ষার্থীরা এখানে থাকে, তারা পড়াশোনা করতে আসে, তো তারা নানাভাবে ছিনতাইয়ের শিকার হচ্ছে, হয়রানির শিকার হচ্ছে, উৎপীড়নের শিকার হচ্ছে। সম্প্রতি সময় আমি দেখছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মতো একটি জায়গা যেখানে নিরাপত্তার চাদরে ঢাকা থাকে, সেই জায়গাতে নিরাপ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রী ইভটিজিংয়ের শিকার হন এবং পরবর্তীতে সে ফেসবুক লাইভে এসে তার এই অভিজ্ঞতা নিয়ে, লোমশ অভিজ্ঞতার কথা তুলে ধরে। পরবর্তীতে প্রশাসন এই বিষয়ে তৎপর হয় এবং তাকে গ্রেপ্তার করে। তো আমার কাছে কথা হচ্ছে, রাজশাহী শহরে একটি দুর্ঘটনা ঘটার পরে প্রশাসন কেন তৎপর হবে? কেন আমাদের রাজশাহী শহরকে নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হচ্ছে না? রাজশাহী শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে মুড়ে মুড়ে কেন আবারও সিসিটিভি ক্যামেরা পুনঃ স্থাপন করা হচ্ছে না, বা পর্যাপ্ত আলোর ব্যবস্থা করা হচ্ছে না? যেই সব জায়গাগুলোতে আসলে আলোর প্রয়োজন, মানে সেই জায়গাগুলোতে পর্যাপ্ত পরিমাণে আলোর কেন ব্যবস্থা করা হচ্ছে না? এটি আমার একটি বড় প্রশ্ন। এবং আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আসলে অনুরোধ জানাতে চাই যে আপনারা দ্রুত এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করুন। রাজশাহী শহরে যে নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, বিঘ্নিত হওয়ার হাত থেকে নগরবাসীকে নিরাপত্তা দেওয়ার স্বার্থে আপনারা দ্রুত পদক্ষেপ নেন। এবং আমরা ইতিপূর্বে একসময় দেখেছি যে রাজশাহী শহরে বিভিন্ন পয়েন্টে পয়েন্টে চেকপোস্ট করা হতো, বিভিন্ন ধরনের অপারেশন চালানো হতো, মাদক নির্মূলের ব্যবস্থা নেওয়া হতো বা বিভিন্ন ধরনের আসলে অভিযান চলতো। ইদানিং এই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা দেখছি বিষয়গুলো থমকে গেছে। হ্যাঁ, পরপর গণ অভ্যুত্থান পরপর কিছু তৎপরতা দেখা গেছে, সেনাবাহিনী অনেক অভিযান করেছে, যৌথ বাহিনী অভিযান করেছে, কিন্তু এখন বর্তমানে মনে হচ্ছে একটু নিরাপত্তা ব্যবস্থাটা একটু নাজুক পরিস্থিতি হয়েছে। তো আমি বলতে চাই, একটি ঘটনা ঘটার পরে বিষয়টি নিয়ে কথাবার্তা বা আমরা যে বিভিন্ন সংস্থা এ বিষয়গুলো নিয়ে আওয়াজ তুললেই শুধুমাত্র সমাধান কেন করা হবে? আপনারা কেন আপনাদের গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করছেন না? আপনার বিভিন্ন জনগুরুত্বপূর্ণ বা যে জায়গাগুলো আমরা ঝুঁকিপূর্ণ বলি, সেই ঝুঁকিপূর্ণ স্থানগুলোকে চিহ্নিত করে কেন সেই জায়গায় বাড়তি নিরাপত্তার ব্যবস্থা করছেন না? আমাদের প্রশাসন ব্যবস্থা কেন এখনও কঠোর হচ্ছে না? এই প্রশ্নগুলো আমি রাখতে চাই। এবং আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ আমাদের যে প্রশাসন ব্যবস্থা আছে, আমাদের সরকার আছে এবং আমাদের স্থানীয় প্রশাসন আছে, সকলের কাছে আমি আবেদন জানাচ্ছি অবিলম্বে প্রয়োজনে বাজেট এবং সব কিছু মিলিয়ে একটি আগে এক ধরনের ম্যাপিং করা হোক বা একটু অনুসন্ধান করা হোক যে রাজশাহী শহরে কোথায় কতটুকু আলোর প্রয়োজন, স্থানীয় যে আদিবাসী তাদের সাথে যোগাযোগ করা, কথা বলা হোক, এক ধরনের সমীক্ষা করা হোক যে রাজশাহী শহরের কোন কোন জায়গাগুলো বেশ ঝুঁকিপূর্ণ, কোন জায়গাতে কতটুকু পর্যাপ্ত আলোর প্রয়োজন, অন্ধকারাচ্ছন্ন এলাকাগুলোকে আলোকিত করার জন্য কতটুকু প্রয়োজন, তারপরে আমাদের কোথায় সিসিটিভি ক্যামেরা বেশি প্রয়োজন এবং কোন জায়গাতে আমাদের টহল বৃদ্ধি করতে হবে, কোন জায়গাতে আমাদের চেকপোস্ট বসাইতে হবে, এই বিষয়গুলো আমার মনে হয় একটি সমীক্ষা করে সরজমিনে তদন্ত করে সেই তদন্ত অনুযায়ী আমাদের অগ্রসর হওয়া উচিত। এবং আমি বলতে চাই, রাজশাহী শহরের যে ফুটপাতগুলো নির্মাণ করা হয়েছে, ওভারপাসগুলো নির্মাণ করা হয়েছে, সেই জায়গাতে বখাটেদের একটা উৎপাত দেখা যাচ্ছে। সেই জায়গাগুলোকেও আমার মনে হয় যে একটু নজরদারিতে আনা দরকার। এবং এই ফুটপাত ব্যবহারে কেন নগরবাসী এখন উৎসাহিত হচ্ছে না? এই এত টাকায় নির্মিত, জনগণের অর্থে নির্মিত ফুটপাতগুলো কেন অব্যবহৃত পড়ে যাচ্ছে? সেখানে কেন টিকটকাররা স্থান নিচ্ছে, বখাটেরা ওখানে বিভিন্ন ধরনের অপকর্ম করছে? এই বিষয়টিও ভেবে দেখা দরকার। আর রাজশাহী সিটি, রাজশাহী মেট্রোপলিটন এলাকাতে আমরা একসময় দেখেছি যে কমিউনিটি পুলিশিং ইউনিট এটি সোচ্চার ভূমিকা পালন করেছে। সেই কমিউনিটি পুলিশিং ইউনিট এখন কী করছে, এই বিষয়টি আমি জানতে চাই। আমার কাছে কথা হচ্ছে, কমিউনিটি পুলিশিং ইউনিট তাদের কার্যকারিতা যদি হারিয়ে থাকে তাদেরকে পুনর্জীবিত করতে হবে, তাদের কার্যকারিতা বৃদ্ধি করতে হবে, বিভিন্ন পয়েন্টে পয়েন্টে নাগরিক সমাবেশ করতে হবে এবং মানুষকে জন উদ্বুদ্ধ করতে হবে, তাদেরকে বিভিন্ন ধরনের দিক নির্দেশনা দিতে হবে এবং আমাদের নগরবাসীর নিরাপত্তা নিশ্চিতে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা বলে গড়ে তুলতে হবে। বিশেষ করে পর্যটন কেন্দ্র যেগুলো আছে, সিএনবি মোড়, আমাদের পদ্মা গার্ডেন সহ যে পদ্মা পাড় বা বিনোদন কেন্দ্রিক যে এলাকাগুলো আছে, যে জায়গাতে মানুষের সমাগম বেশি, সেই জায়গাতে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা নির্ধারণ করতে হবে এবং সিসিটিভি মনিটরিং করতে হবে। আমরা বিভিন্নভাবে খোঁজ পেয়েছি যে এখানে বিভিন্ন কৌশলে সুকৌশলে ছিনতাই করা হচ্ছে, মানুষকে হয়রানি করা হচ্ছে, মানুষের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হচ্ছে এবং নানা ধরনের অপকর্ম হচ্ছে। এই বিষয়গুলো আমার মনে হয় নজরদারি প্রয়োজন। তো আমি আসলে আমার জায়গা থেকে কথাগুলো বলার চেষ্টা করলাম। যে বা যারা যেখান থেকে শুনছেন, নিজ এলাকায় কী ধরনের সমস্যা, আপনি কী ধরনের সমস্যা ফিল করছেন, আপনারা সম্ভাব্য সমস্যার সমাধান আপনাদের কাছে কী মনে হচ্ছে সেই বিষয়টি আমাকে লিখে জানাতে পারেন। আমরা অচিরেই হয়তো এই বিষয়ে স্থানীয় প্রশাসনের কাছে আমরা লিখিতভাবে একটি দাবি পেশ করব, সেখানে আমরা কিছু দিক নির্দেশনা তুলে ধরার চেষ্টা করব। এবং আমি নারী যারা আছে রাজশাহীতে চলাফেরা করছে তাদের কাছে আমি জোর অনুরোধ করতে চাই, আপনি অবশ্যই অন্ধকারাচ্ছন্ন সড়কগুলো পরিহার করবেন এবং মূল সড়ক দিয়ে যাতায়াত করার চেষ্টা করবেন এবং অবশ্যই নিরাপত্তা আর স্বার্থে সব কিছু সবসময় সজাগ থাকবেন, সতর্ক থাকবেন। যদি কোনো ধরনের অপ্রীতিকর কিছু বোঝাচ্ছে বুঝতে পারেন তবে অবশ্যই স্থানীয় প্রশাসনের সহযোগিতা নেবেন, প্রয়োজনে ট্রিপল নাইনে ফোন দেবেন। আমি এই বিষয়টি গুরুত্ব সহকারে দেখার জন্য রাজশাহী মেট্রোপলিটন পুলিশ, জেলা প্রশাসন এবং বিভাগীয় প্রশাসন সহ আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এর কাছে আমি জোর আহ্বান জানাচ্ছি যে রাজশাহী শহরকে নিরাপত্তার চাদরে ঢাকতে কী ধরনের কার্যকর পদক্ষেপ নেওয়া দরকার সেই বিষয়টি আপনি অ্যানালাইসিস করেন এবং প্রয়োজনীয় পদক্ষেপ অতি দ্রুত গ্রহণ করুন, এমনটাই প্রত্যাশা করছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে, শুভরাত্রি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।